আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হবেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় লিবিয়া থেকে ইতালিতে আসা যাচ্ছে কিনা, ফ্রান্স থেকে যুক্তরাজ্য, তুরস্ক থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেন। আগস্ট মাসের উনিশ তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। এবং আপনি এই ভিডিওতে কোন দেশ থেকে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। আলহামদুলিল্লাহ, সর্বশেষ ইতালি কর্তৃপক্ষের দেওয়া সিদ্ধান্ত অনুযায়ী রেকর্ড সংখ্যক শরণার্থী ধারাবাহিকভাবে প্রবেশ করছে ইতালির বিভিন্ন উপত্যকা দ্বীপগুলোতে, যেটা সরাসরি ঠিক যেমনটি ক্যালাব্রিয়া কোস্টগার্ড তিরিশ জন শরণার্থীকে উদ্ধার করেছে যারা সরাসরি প্রবেশ করেছিল এই দ্বীপটিতে এসে। এখানে টোটাল প্রতিবেদন তারা বলেছে যে রচনা আইনিকাতে পুনরায় অবতরণ শুরু হয়েছে আবারও, যেখানে আমরা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ভোরে এই উদ্ধার তৎপরতা কার্যক্রম সম্পূর্ণ করে তাদেরকে একটি আশ্রয়কেন্দ্রে হস্তান্তর করেছি, যেখানে মিশর এবং বাংলাদেশের তিরিশ জন ছিল। অভিবাসীদের মধ্যে নয় জনের জাতীয়তা আমরা নিশ্চিত করতে পারিনি, তারা কোন জাতীয়তা তা বলা যায় না বা তারা পরিচয় নিশ্চিত করতে পারেনি। আইন প্রয়োগকারী প্যারামেডিক স্বেচ্ছাসেবী উপস্থিতিতে আশ্রয়কেন্দ্রে তাদেরকে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে সবাই নিরাপদ এবং সুস্থ রয়েছে। আমাদের পক্ষ থেকে স্পেশালি তাদেরকে ধন্যবাদ। আপনার মতামত কমেন্টস করুন এই পরিস্থিতিতে বর্তমান ইতালি আসার ব্যাপারে আপনার কোনো মতামত বা অভিজ্ঞতা থাকলেও শেয়ার করতে পারেন। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে দুটি নৌকা থেকে তেষট্টি জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে। ল্যাম্পেদুসাতে আসা তেষট্টি জন অভিবাসীকে যেটা উপকূলে নিয়ে আসা হয়েছে, দুটি নৌকায় তারা আসছিল, যেগুলো আর্থিক পুলিশের টহল বোট দিয়ে ডক করে নেওয়া হয়েছে, মানে ভাড়া করা নৌকা দিয়ে। প্রথম নৌকায় ছাব্বিশ জন মিশরীয়, ইথিওপিয়া সহ বিভিন্ন জাতীয়তার, যেখানে সাতজন নারী এবং চারজন নাবালক শিশু ছিল। লিবিয়ার জোয়ারা থেকে তারা এসেছিল। দ্বিতীয় নৌকায় সাতত্রিশ জন, যেটা দুইজন মহিলা এবং চারজন নাবালক সহ, যেটা গতকাল তাগৌরা লিবিয়ার সমুদ্রে থেকে তারা যাত্রা করেছিল, যেখানে সরাসরি দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পটে আসতে সক্ষম হয়। বর্তমান হটস্পটে দুশো আঠাশ জন অভিবাসী রয়েছে, একশো উনপঞ্চাশ জনকে হস্তান্তর করা হয়েছে, যেটি ধারাবাহিক একটি প্রক্রিয়া। সাধারণত হটস্পটে থাকা অভিবাসীদেরকে বিভিন্ন কেন্দ্রে হস্তান্তর করা হয়, যেহেতু এখানে রেকর্ড সংখ্যক শরণার্থী রাখার কোনো ব্যবস্থা নেই। এদিকে একই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশের ক্ষেত্রে। এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড করেছে বলে নিশ্চিত করেছে ফ্রান্স কর্তৃপক্ষ এবং যুক্তরাজ্য একইভাবে। যদিও গত সপ্তাহে একটি চুক্তি হয়েছে, এরপরও শরণার্থী আসা বন্ধ করা যাচ্ছে না। আবার আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের ছয়টি নৌকায় একশো সাত জন শরণার্থী প্রবেশের তথ্য দেওয়া হয়েছে। একইভাবে তুরস্কের উপকূল থেকে গ্রিসে রেকর্ড শরণার্থী প্রবেশের ইনফরমেশন দিয়েছে গ্রিস কর্তৃপক্ষ।